জরুরি কাজের জন্য বাহিরে যেতে হচ্ছে। সাধারণত এই যে এই প্রখর রোদ্দুর, প্রখর তাপের ভিতরে সাধারণত বাসা থেকে এখন বের হওয়া হয় না। তারপরেও জরুরি কাজ যেহেতু অবশ্যই যেতে হবে। কারণ হচ্ছে যে এখানে আমি ফার্মেসিতে যাইতেছিলাম করার জন্য, মেডিসিন আনার জন্য। আরও কিছু কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করব। এর জন্য হচ্ছে যে আমি বাসার অন্য রাস্তা দিয়ে যাইতেছিলাম। এখান দিয়ে মনে করো যে রোদ্দুর ছিল, গরম ছিল, তারপরেও অতটা রোদ্দুর বা অতটা গরম ছিল না। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে হচ্ছে যে যাব, কারণ আমার হাঁটাটাও হয়ে যাবে। অনেক দিন ধরে আমার হাঁটা হয় না, এজন্য ভাবলাম যে হাঁটবো, আবার হচ্ছে যে কাজগুলোও কমপ্লিট করতে পারবো। সব কিছু মিলে মানে সব কাজগুলো এক কাজের ভিতরেই হয়ে যাবে, একবার বের হইলেই হয়ে যাবে। আর দেখো হাই হাই এই আলা মনে করো হর্ন দিবে না, হর্ন দেয় নাই। যাই হোক পরে সে সরি বলছে, কিন্তু সরি বলছে ঠিক আছে, কিন্তু এখানে আমি তো দেখতে পেয়ে একটু থেমে গিয়েছিলাম। যদি না দেখতে পাইতাম বা আমার জায়গায় অন্য কেউ থাকতো তাহলে সে তো কী অবস্থা হইতো বলো। তো যাই হোক হাঁটতেছিলাম, আর একটুও বাতাস ছিল না, মানে গুমঠো গরম টাইপের, বুঝছো, এরকম একটা ব্যাপার, মানে ভ্যাপসা টাইপের কেমন জানি একটা। তো তারপরেও তো যেতে হবে, কারণ প্রয়োজনে তো যেতেই হবে, তাই না বলো। ইচ্ছা করলে আমি রিক্সায় যেয়ে চলে আসতে পারতাম, কিন্তু অনেক দিন হাঁটা হয় না, এজন্য ভাবতেছিলাম যে একটু হেঁটে হেঁটে যাবো, আসার সময় রিক্সায় চলে আসবো। <laughs> তো এই বাইকটা দেখে আমি বলতেছিলাম যে এই বাইকটা স্টার্ট দিয়ে আমি ঘুরে আসি, <laughs> কেউ নাই যেহেতু, কিন্তু চাবি নাই তো, চাবি থাকলে অবশ্যই যায় একটু ঘুরে আসতাম, ভালো লাগে। আমার কিছু কিছু ভালো লাগা আছে বুঝছো, দেখলেই মনের ভিতরে লাড্ডু ফুটে, লাড্ডু। তো এখানে একটু বাতাস ছিল, খুবই ভালো লাগতেছিল জানো। তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, পুঁটি মাছের ঝোল তুলে দাও। হাই হাই কি গান গাইতেছি, ভুল গায়ে ফেলতে পারি আমি, বুঝছো, কারণ আমি ভুলটাই বেশি গাই। তো বেশি দূরে না, আমি কিন্তু অনেক দূর দিয়ে হাইটে হুইটে তারপরে যাচ্ছি, ঠিক আছে। বাসা থেকে বের হলেই কিন্তু ফার্মেসি, আমি সেদিক দিয়ে না যেয়ে বাসার উল্টো দিক দিয়ে যাইয়া কোন গলি দিয়ে কোন গলি দিয়ে ঘুইরা টুইরা মনে করো যে যাচ্ছি, কারণ আমার একটু হাঁটার দরকার। কারণ সরাসরি বাসা থেকে নেমে হচ্ছে ফার্মেসিতে যেয়ে মেডিসিনটা নিয়ে আবার রুমে চলে আসবো, তাহলে কি হইলো বাইরে। দেখো লিচু গাছের লিচু সব মরে মরে যাচ্ছে, তো সেটাও একটু দেখাইতেছিলাম। এদিক দিয়ে হাইটে আসছে, দেখো রোদের প্রখর তাপ দেখো, ঠিক আছে। আহারে মুখে স্কিনটা আজকে কালো হয়ে যাবে, এমনি কাল্লে মানুষ, মানুষ তো এ দেয় না যে সুমাইয়া কাল্লা।
যাই হোক, হাঁটতে আমার খুব ভালো লাগতেছিল, বুঝছো? অনেক দিন পর হাঁটতে বেরোইছি তো অনেক মজা মজা লাগতেছিল যে মানুষজন দেখতেছিলাম রুমের ভিতর বসে বসে তো মনে করো যে আর কাউকে দেখা হয় না, শুধু ফোনকে দেখা হয়, ঠিক আছে। হাঁটিতে হাঁটিতে চলে যাইতেছি। তো ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ।